ঠিক আছে, এটা বাজিরা মাস্তানি, অনেকে বলে ফ্রন্ট কাট।
তোমরা পরবে কোনো অকেশন, কোনো পার্টিতে ভীষণই সুন্দর লাগবে। আর এরকম নিচে কিন্তু এরকম দেখো সুন্দর ডিটেলিং করা রয়েছে, সুন্দর কাজ করা রয়েছে, পুরো হাতাতে কাজ রয়েছে। নমস্কার বন্ধুরা, welcome to BongZilla couple. আজকে আমরা আবার চলে এসেছি, আমি রয়েছি পৌলমী আর ক্যামেরায় রয়েছে অরিজিৎ। আর প্রত্যেকবারের মতন আজকে আবার চলে এসেছি আমরা বড়বাজারের রাধা মাধব ফ্যাশন হাবে। আর দাদা তো রয়েছেই, মুকেশ দা আমাদের সাথে রয়েছে।
দিদি নমস্কার, কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে আমি দেখাবো অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট, শাড়ি দেখিয়েছি, লেহেঙ্গা দেখিয়েছি, সবকিছু দেখিয়েছি। আজকে স্পেশালি দেখাবো only for gown crop top. তো অনেক কাস্টমার আমাকে বলছে দাদা কিছু গাউন কালেকশন রাখুন। আজকে প্রথম দেখাবো আমি কিছু গাউন, কিছু ক্রপ টপ, অনেক কিছু ভ্যারাইটি কিছু নতুন নতুন এনেছি, যেরকম রেডি টু ওয়্যার শাড়ি, আবার পাটিয়ালা জ্যাকেট, অনেক কিছু ভ্যারাইটি। তো বেশি কথা বলবো না, জাস্ট আপনি স্টার্ট করছি, কিছু আমি কালেকশন গাউন থেকে স্টার্ট করি। এবার দিদি আমি আপনাকে, আমার কাছে গাউন স্টার্টিং হবে আপনার বড় বাজারে, অনেক রেয়ার দোকানদার দেখাতে পারে, আর আমি এনেছি আপনাদের জন্য। বড় বড় কথা বলবো না, আমার জিনিস বলবি কোথায়। ঘের দেখা
Look at the gown, wow, এত সুন্দর স্পার্ক করছে যে সত্যি ব্ল্যাক বিস্ট যাকে বলে, একদম ব্ল্যাক বিস্ট, এত সুন্দর একটা কালেকশন। আর এটা ঘেরটা জাস্ট দেখাতে বলবো,
একদম ভেতর can fan দেখেছে একদম বারবি ক্লাসি। এখান থেকে দেখুন স্লিভস,
এটা একটা স্লিভস চলে যাচ্ছে সাইডে,
আর ভেতরে স্লিভস দেওয়া আছে, অনেকেই বলে স্লিভস স্লিভস দেওয়া আছে। একটা ডিজাইন আছে, সব ডিজাইনার পিস
দুটো ডিজাইন একদম আলাদা, কালারও আলাদা, কি সুন্দর, দুটোই সত্যি চোখ পড়ছে, দুটো দুরকম সুন্দর।
ডিফারেন্ট পাবেন। এর মধ্যে চারটে কালার পাবেন, এর মধ্যে কালার পাবেন, সবার মধ্যে কালার পাবেন,
আর
একদম এক্সক্লুসিভ, একদম কিছু ইউনিক।
অফ হোয়াইট কালারের নয়, এর মধ্যে একটু ইয়েলোইশ টোন রয়েছে,
কাজ দেখেন, কাজ দেখেন,
অপূর্ব কাজ। এটা কি স্টোন ওয়ার্ক রয়েছে?
Yes ma'am, hand work.
Hand ওয়ার্কের কাজ রয়েছে, দেখো এত সুন্দর। আর ঘেরটা জাস্ট দেখো, এত বড় একটা ঘের, প্রত্যেকটা গাউনেরই কিন্তু ঘের বিশাল বড়, ভীষণ সুন্দর লাগবে যখন এই গাউনটা তোমরা পরবে কোনো অকেশন, কোনো পার্টিতে, ভীষণই সুন্দর লাগবে। একটা কালার ল্যাভেন্ডারের উপরে রয়েছে,
কাজ দেখেন,
জাস্ট ওয়ার্কটা দেখো, এটা যখন পরবে আর ফিনিশ হয়ে যখন আসবে মানে অসাধারণ লাগবে।
কাস্টমাইজ হবে, পলিশ হবে, স্টিচ হবে, সবকিছু হবে, একদম কিছু ডিজাইনার ইউনিক.
খুব সুন্দর কালেকশনটা সত্যি। যে বলিউড কনসেপ্টের যে গাউনগুলো দেখছি, মানে এগুলো কিন্তু সত্যি সিনেমা সিরিয়ালে এগুলো চলে। এবং তোমরা যদি তোমাদের পার্টিতে পরতে চাও এই ধরনের কালেকশন, তোমরা এরকম একটা কালেকশন রাখতেই পারো।
Three thousand five hundred
মানে সাড়ে তিন হাজারের মধ্যে এরকম একটা কালেকশন আমি সত্যি ভাবতে পারছি না, মানে চোখ সরাতে পারছি না, এত সুন্দর একটা কালেকশন দেখো। এটা একটা Indo western, একদম
single boutique designer, মানে কোনো কালার না, মানে সিঙ্গেল, এটা বুটিক।
সত্যি এটা একটা ইন্দো ওয়েস্টার্ন কালেকশন দেখতে পাচ্ছি।
এই কাজটা ম্যাম সামনে আপনি ফিল, ভিডিওতে একটা আলাদা, ক্যামেরাতে আলাদা, একটা সামনে জিনিসটা দেখুন না আলাদা।
খুব সুন্দর কালেকশনটা দেখো। আর ঘেরটা ওয়াও, এত বড় একটা ঘের। এটা কি স্লিভস আছে দাদা?
Yes ma'am,
স্লিভসও রয়েছে, মানে অনায়াসে তোমরা এটা পরতে পারবে। এটা একটা রানী কালারের উপরে কালেকশন রয়েছে।
প্রত্যেকটা কালেকশন আমি চ্যালেঞ্জ করে বললাম, বড় বড় শোরুমে আপনারা দেখাবে না
সত্যি কি সুন্দর কালেকশনটা দেখো,
জিনিসটা।
দেখো কি সুন্দর একটা কালেকশন দেখো, রানী কালারের উপরে ভীষণ সুন্দর স্টোন ওয়ার্ক রয়েছে। আর এটা কি হ্যান্ড ওয়ার্ক আছে দাদা?
ইয়েস ম্যাম, পুরো হ্যান্ড ওয়ার্ক
হ্যান্ড ওয়ার্কের কালেকশন দেখো জাস্ট। আর ঘেরটা নিয়ে তো আমি কিছু বলবো না, প্রত্যেকটা গাউনেরই ঘের খুব বড়, মানে ভীষণই সুন্দর লাগবে। এটা ফিনিশিং হয়ে যখন তুমি পরবে মানে এত সুন্দর লাগবে, সত্যি তুমি অনন্যা হয়ে উঠবে। ব্ল্যাক এর মধ্যে যারা কালেকশন খোঁজো দাদার দোকানে একবার হলেও আসো, আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো একবার আসো, এসে জাস্ট দেখো এই ব্ল্যাক এর কালেকশন গুলো। অনেকেই তোমরা ব্ল্যাক বা আনকমন কালার খোঁজো, এই ধরনের কালার কিন্তু তোমরা একমাত্র রাধা মাধব ফ্যাশন হাবেই পাবে। এত সুন্দর
গাউন দিদি, এটা জাস্ট টেলার। আমি কি বললাম, প্রত্যেকটা ফুল ভ্যারাইটি আপনি তো ভিডিওতে দেখানো পসিবল না। একবার শপে আপনি ভিজিট করুন, আমি লিখে দিলাম আমার কাছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থেকে গাউন স্টার্টিং, তার উপরে যত বলবেন five thousand, six thousand, seven thousand, eight thousand, ten thousand, আপনি কুড়ি পঁচিশ তিরিশ অব্দি আছে।
একদম।
আর যেই রেঞ্জ দেবো সেটা মার্কেট থেকে আপনি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাবেন।
এক
এবার কিছু আপনাকে আমি ক্রপ টপের কালেকশন দেখাই। অনেক যে কাস্টমার আমাকে বলে ক্রপ টপ, ক্রপ টপের কালেকশন দেখাবো।
এবার কিছু ইউনিক কালেকশন দেখবো ক্রপ টপের। এতক্ষণ আমরা গাউন দেখছিলাম, পার্টি বা যে কোনো তোমাদের অকেশনে তোমরা এই ধরনের ক্রপ টপ তোমরা চাও যে একদম রেডি টু ওয়্যার। লেহেঙ্গাতে অনেক সময় কি হয় তোমাদের ব্লাউজ বানাতে হয়, তো এক্ষেত্রে তোমরা যদি এই ধরনের একটা কালেকশন রাখো,
ডিজাইনার
ক্রপ টপের একটা কালেকশন দেখো, একদম রেডি টু ওয়্যার, তোমরা জাস্ট কিনবে আর পরবে, আর কিচ্ছু লাগবে না। এটার সাথে কি দাদা দুপাট্টা আছে?
সব আছে, দুপাট্টা আছে, আপনি সবকিছু পাবেন। আর ক্রপ টপ আমার কাছে স্টার্টিং দু হাজার টাকা স্টার্টিং।
মাত্র দু হাজার টাকা থেকে কিন্তু ক্রপ টপ এখানে স্টার্ট হচ্ছে, আর গাউন তেরোশো পঞ্চাশ থেকে, তাই তো?
ইয়েস, সবার মধ্যে কালার এভেলেবেল।
স্টোন ওয়ার্কের উপরে রয়েছে, আমি একটু দেখাতে বলবো, এই দেখো। আর এটার ব্যাকেও কিন্তু দেখো ডিফারেন্ট একটা কাজ রয়েছে,
উপরে ক্রেপের উপরে খুব সুন্দর।
জর্জেট ক্রেপের উপরে।
ইয়েস ম্যাম, জানার
দারুণ কালেকশনটা, একটা নেভি ব্লু কালারের উপরে এরকম, তার সাথে একটুখানি সুতোর কাজও রয়েছে।
একদম দেখুন এমব্রয়েডারি ওয়ার্ক, সুতোর কাজ করা, ভেতরে can fan সব দেওয়া আছে,
হ্যাঁ, আর সিরোস্কি ওয়ার্কও রয়েছে হালকা। দেখো একদম নিচের দিকে এরকম একটা কাজ চলে আসবে।
সবার মধ্যে কালার পাবে,
আর হাতাটা আমি দেখাতে বলবো, ব্লাউজের হাতাটা দেখো, হাতাটা জাস্ট দেখো কি সুন্দর একটা ব্লাউজ, মানে এরকম একটা ব্লাউজ রেডিমেড একটা ব্লাউজ পেয়ে যাচ্ছ। হাতার কালেকশনটা দেখো, কাজটা খুব সুন্দর, দেখো খুব সুন্দর একটা কালেকশন। আর রেডিমেড এগুলো তোমরা পেয়ে যাচ্ছ, এগুলোর সাথে কিন্তু কালারও রয়েছে, আবার দুপাট্টাও রয়েছে।
সবার মধ্যে কালার অ্যাভেলেবল। এবার দেখুন Jimmy Choo crop top designer piece দেখুন, এবার
এদেরকে জিমিচু এর উপরে একটা ক্রপ টপ দেখাচ্ছে।
ক্রপ টপ খুব সুন্দর।
সবার আগেই বলবো ইউনিক একটা কালার দেখতে পাচ্ছি, একটা অ্যাশ টোনের উপরে।
এটা ব্লাউজ,
দেখো ব্লাউজটা দেখো, আর এরকম নিচে কিন্তু এরকম দেখো সুন্দর ডিটেলিং করা রয়েছে, সুন্দর কাজ করা রয়েছে, পুরো হাতাতে কাজ রয়েছে। আর এটা রয়েছে নিচের পাটটা,
কাপড়টা আপনার ফিল করেন পিওর,
একদম পিওর জিমিচুর কাপড়, হ্যাঁ
আর ব্লাউজের ওয়েট, হাতে ওয়েট নেই বুঝতে পেরেছেন, ব্লাউজ ডিজাইনার
একদম ডিজাইনার একটা কালেকশন, ভীষণ সুন্দর কালেকশন। তোমরা এরকম একটা কালেকশন রাখতে পারো। মানে সত্যি কি বলবো, ক্রপ টপের এখন এই যে নতুন যে এসেছে এই যে মার্কেটে, এই ধরনের ক্রপ টপ কিন্তু তোমরা রাখতে পারো একটা কালেকশনে। মানে অনেক তো লেহেঙ্গা হলো, এবার একটু ক্রপ টপ তোমরা যদি নাও তো তোমরা কিন্তু এই ধরনের কালেকশন পেয়ে যাবে। ক্রপ টপের কালেকশনের প্রাইস কত থেকে স্টার্ট হচ্ছে?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা থেকে, মানে দু হাজারেরও কম।
এবার দেখুন একটা ডিজাইনার পুরো মতির স্টোন প্লাস স্টোরি, খুব একদম ডিজাইনার, মানে একদম হটকে। ওয়াও,
ওয়াও, সত্যি জ্যাকেট স্টাইলের উপরে এরকম একটা ক্রপ টপের কালেকশন রয়েছে, জাস্ট দেখো। আর এর মধ্যে হালকা মফ কালারের উপরে সুতোর কাজ রয়েছে, সেটা আরো সুন্দর একটা হাইলাইট দিচ্ছে।
কালার পাবেন।
দেখো কি সুন্দর এরকম একটা কাজ করা রয়েছে, জাস্ট ওয়াও। আর কালারটা এত সুদিং, ভীষণ হালকার মধ্যে একটা কালার রয়েছে, পেস্তা কালারের উপর খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
তাহলে ক্রপ ওন্ডা
এটা একটা ওড়না স্টাইল রয়েছে, তাই তো? একদম ডিফারেন্ট একটু ওড়না স্টাইল। ব্লাউজটার কালেকশন মানে জাস্ট কাজটা দেখো, সত্যি চোখ সরাতে পারছি না, এত সুন্দর একটা কালেকশন, একদমই ডিফারেন্ট, একদমই আলাদা কিছু যদি তোমরা নিতে চাও রাধা মাধব ফ্যাশন হাবে আসো। এখানে তোমরা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রেঞ্জের মধ্যে তোমরা কিন্তু ক্রপ টপ পেয়ে যাচ্ছ।
খুব সুন্দর,
আমি একটু দেখাতে বলবো, একটুখানি দেখো জাস্ট ব্লাউজটা কি সুন্দর,
খুব রয়্যাল জিনিস।
খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি গাউনের,
কাপড়টা একটু হাতে সফট,
ভীষণই সফট কাপড়টা, সত্যি ভীষণ সফট কাপড়। দেখো অল ওভার বডিতে কিন্তু ছোট ছোট এরকম জরির কাজ রয়েছে, সুন্দর কাজ চলে গেছে, এবং একদম নিচে দেখো একটা সুন্দর একটা ভরাট চওড়া একটা কাজ। আর এটার ঘেরটা জাস্ট দেখো, খুব বড় একটা ঘের রয়েছে, একদমই আলাদা, ভীষণই ইউনিক একটা ড্রেস তোমরা নিতে পারো। আর এটা বিভিন্ন সাইজও কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা কি আছে দাদা?
বাজিরো মাস্তানি প্যান্ট থাকবে উপর থেকে সারা টাইপস।
এটা এটা কি সারারা?
Yes ma'am,
দেখো সারারার একটা ডিফারেন্ট টাইপের সারারা দেখাচ্ছি। কালারটা দেখো একদম ইউনিক একটা কালার, একটা পেস্টাল শেডের উপরে রয়েছে। আর জাস্ট ডিজাইনটা দেখো, কাজটা দেখো, ভরাট কাজ রয়েছে, অপূর্ব একটা কাজ রয়েছে।
ডিজাইনার। সবার আপনার কালেকশন থাকবে এইসব টাইপের ডিজাইনার জিনিস আমার কাছে আছে।
এ দেখো থ্রি কোয়ার্টার হাতা চলে যাচ্ছে, হাতাতেও কাজ রয়েছে, সুন্দর হাতাতে কাজ রয়েছে। আর এরকম বুকের কাজটা এরকম ভরাট কাজ রয়েছে, আর এখান থেকে কাট চলে গেছে।
এটা অনেকেই আলিয়া কাট বলে।
হুম, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে একটা সুন্দর একটা সুদিং কালার। আর এটার মধ্যে কালার অপশনও অনেক আছে।
কালার অপশন আছে, সবার মধ্যে কালার অপশন আছে। আমার কাছে অনেক কালেকশন পাবেন, জ্যাকেট টাইপস, ইন্ডো ওয়েস্টার্ন, তো সব তো ক্যামেরাতে ভিডিওতে দেখানো পসিবল না। তো একবার শপে এসে ভিজিট করুন, তারপর আপনি বুঝতে পারবেন। আমার শপ হলো রাধা মাধব ফ্যাশন হাব। এটা হলো sixty eight number Cotton Street. আপনি হাওড়া থেকে আসছেন বা শিয়ালদা থেকে আসছেন, যেখান থেকে আসছেন আপনি বলবেন বড়বাজার থানা, বড়বাজার থানা is prime location. আপনি থানা কাছে নেবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি আমাকে কল করুন, আমি রিসিভ করে নেবো।
তাহলে বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। আর যারা যারা ফেসবুকে আছেন তারা আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। তাহলে দেখা হচ্ছে একটা নিউ ফ্রেশ ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন BongZilla Couple. বাই।